এবারে চলুন যাওয়া যাক তামিলনাড়ুতে রাজ্যের দক্ষিণে রামানাথপুরমে এক ব্যক্তি একটি ব্যতিক্রমী অভিযানে পথে পথে ঘুরে বেড়াচ্ছেন আশেপাশের মানুষ তাকে চেনেন পেরেক মানব হিসেবে গাছেদের রক্ষায় তিনি নিজেকে সর্বদা নিয়োজিত রেখেছেন এই পুলিশ সদস্য নিজের চাকরির পাশাপাশি কিভাবে এই কাজ সামলাচ্ছেন চলুন শোনা যাক তাঁরই কাজ থেকে সুভাষ শ্রীনিবাসন পুলিশের একজন সদস্য তিনি দক্ষিণ পূর্ব ভারতের তামিলনাড়ু রাজ্যের ছোট শহর রামানাথপুরমের রাস্তায় টহল দেন নিজের কাজের বাইরে বিশেষ একটি অভিযানে দ্রুতই খুঁজে পেলেন অপরাধীকে গাছ নয় গাছের গায়ে বিজ্ঞাপন লাগাতে পোতা পেরে। ছোট হলেও সেগুলি গাছের গুরুতর ক্ষতি করে বলে জানান এই সাব ইন্সপেক্টর দ্রুত ব্যবস্থা নিয়ে

গাছের গায়ে পেরেক দিয়ে বিজ্ঞাপন লাগালে তাদের বাইরের কোষকলা ক্ষতিগ্রস্ত হয় এই ক্ষত পুরো গাছকেও নষ্ট করতে পারে এমনটাই বলছেন জেলার বন কর্মকর্তা হেমলতা এস মরি আসে নোয়া মালেকালে ছত্রম আশঙ্কা থাকে সুভাষের মতো টিভার

কতই স্থানীয় সংক্রমণ রোধে তা সাহায্য করে পরিপয়নের চেন্নাই ত্রিচি সাথে করে